আসসালামু আলাইকুম, আমি আয়ুব যাত্রাবাড়ি মাছের আড়ত থেকে। দেখতে পাচ্ছেন খুব অনেক বড় বড় ইলিশ। ইলিশের সাইজ হচ্ছে এক কেজি দুইশো থেকে এক কেজি তিনশো গ্রাম। এই যে দেখছেন নদীর গুল গলদা চিংড়ি, একদম অরিজিনাল মেঘনা নদীর গলদা চিংড়ি, খুবই ভালো মানের চিংড়ি, একদম তাজা মাছ। এই যে দেখতে পাচ্ছেন নদীর সরপুঁটি, এগুলো কিন্তু নদীর সরপুঁটি, এটা কেউ চাষের মনে করবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট নদীর মাছ। নদীর সরপুঁটি খুবই ভালো মানের মাছ। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হলো কাতল রুই প্রজেক্টের প্রজেক্টে চাষ করা, এগুলো নদীর না। এই যে দেখতে পাচ্ছেন কই মাছ, দেশি কই। এই যে দেখছেন বালতির থেকে জিআই রাখছে, এগুলো আপনাদের দেখানোর জন্য বাইর করলাম। খুবই বারো পনেরো থেকে বিশটা কেজি হবে। বোয়াল, বোয়াল ছোট বোয়াল, ছোট বোয়াল, এটি কিশোরগঞ্জের হাওরের বোয়াল। এই যে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ, যেটাকে সবজি চিংড়ি বলে। সবজি চিংড়িটা খুবই ফ্রেশ। সব সবজি চিংড়িটা অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এরকম মাছের ভিডিও পেতে আমাদের।